সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার সুদখোর বলে গালি দিতেন, কিন্তু অধিকাংশ লোক জানে না ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সুদের ব্যবসা নাই। গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠিত ব্যাংক হলেও গ্রামীণ ব্যাংকে তার এক টাকা মালিকানাও নাই এবং কখনো তিনি এই ব্যাংকে এক টাকা শেয়ারও করেননি। সারা পৃথিবীতে একশো ষাটটা ইউনিভার্সিটিতে ইউনিট সেন্টার আছে। ইউনিভার্সিটিগুলো নিজের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রোফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। কি অবাক লাগছে? অবাক হওয়ার কিছু নেই, আসলে এটাই সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইক্রোফাইন্যান্সের মূল ভিত্তি হচ্ছে এটা। এ ব্যবসায় কেউ মালিক হতে পারবে না, সম্পূর্ণ নন প্রফিট তথা অলাভজনক। এ ব্যবসাকে বলে সামাজিক ব্যবসা। এ ব্যবসায় নির্দিষ্ট কোনো মালিক নেই, জনগণের সব কিছুর মালিক। বাইরে থেকে অনুদানের টাকা এনে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। নিজে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করলেও এর মালিকানা ডক্টর মুহাম্মদ ইউনূস নিজের নামে রাখেননি, বরং এর পঁচিশ পার্সেন্ট সরকারি মালিকানা, বাকি মালিকানা গরিব মানুষের। নিজের প্রতিষ্ঠিত ব্যাংকে মাত্র তিনশো ডলার চাকরি করতেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি কোম্পানিকে এমনভাবে তৈরি করেছেন যেন কোম্পানি কেউ একক মালিকানা হতে না পারে এবং কোম্পানি অধ্যাদেশ আঠাশ ধারা অনুযায়ী তিনি এটি রেজিস্ট্রেশন করেন। শুধু যে গ্রামীণ ব্যাংকের মালিকানা রাখেননি তা কিন্তু নয়, জর্জ সুস গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করলে এবং তার কথায় টেলিনর বাংলাদেশে আসে এবং তার কথায় বিলিয়নের বন্ধুরা গরিবদের উন্নতির জন্য ফান্ড দেয় এবং তার কথায় গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন, সেটা অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে। অনেকে জানে না গ্রামীণ টেলিকম নন ফর প্রফিট হিসাবে প্রতিষ্ঠা করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানেও তিনি নিজের জন্য এক পার্সেন্ট মালিকানা রাখেননি। তিনি চাইলে খুব সহজে নিজের জন্য দশ থেকে পনেরো পার্সেন্ট মালিকানা রাখতে পারতেন, অথচ লাভের এক টাকা যেন নিজের কাছে না আসে সেটা তিনি নিশ্চিত করেন। তার প্রতিষ্ঠিত সরকার নিয়ন্ত্রিত গ্রামীণ ব্যাংক এখনও বাংলাদেশের সুদের হার সর্বনিম্ন, অথচ অধিকাংশ লোক মনে করে গ্রামীণ ব্যাংক সবচেয়ে বেশি সুদ নেয় এবং এই টাকার প্রফিট করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। সত্যি বলতে আমাদের দেশের মানুষ এসব কল্পনা করতে পারবে না যে একজন মানুষ ব্যবসা করবে অথচ তিনি লাভ করবে না, এটা আমরা ভাবতেও পারি না। তবে এবার আপনার মনে প্রশ্ন জাগছে, তাহলে তিনি ইনকাম করেন কিভাবে? ডক্টর মুহাম্মদ ইউনূস হচ্ছেন পৃথিবীর one of the most high brain speaker. Speak দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। একবার ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার থেকে এক লাখ ডলারের মতো, কখনো কখনো আরও বেশি। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো ওনাকে নিয়ে যায় ওনার বক্তব্য শোনার জন্য এবং বিভিন্ন অনুষ্ঠানে পরিকল্পনা সাজানোর জন্য ওনাকে নিয়ে যায়। যেমন দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে আয়োজক কমিটির তিনজনের একজন হচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবং দুই হাজার ছাব্বিশ সালে ইতালি অলিম্পিকে তাকে পাওয়ার জন্য ইতালিয়ানরা ওনাকে তদবির করছেন। সো বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে জানলে শেষ হবে না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন।